সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার সম্পদ কিন্তু মুসলমানের কাছে।
সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার সম্পদ কিন্তু মুসলমানের কাছে।
সারা দুনিয়ায় যত সম্পদ আছে সেভেন্টি পার্সেন্ট কার কাছে?
সারা দুনিয়ায় যত সম্পদ আছে সেভেন্টি পার্সেন্ট কার কাছে?
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
না, মনে হয় ওনার হয় না।
না, মনে হয় ওনার হয় না।
সেভেন্টি পার্সেন্ট কার কাছে?
সেভেন্টি পার্সেন্ট কার কাছে?
দেখেন, গ্যাস মুসলমানের কাছে, তেল মুসলমানের কাছে, সোনা মুসলমানের কাছে, এরকম যা দেখবেন সেভেন্টি পার্সেন্ট।
দেখেন, গ্যাস মুসলমানের কাছে, তেল মুসলমানের কাছে, সোনা মুসলমানের কাছে, যা দেখবেন Seventy percent.
আজকে মুসলমানের ষাটটা দেশ, কয়টা?
আজকে মুসলমানের ষাটটা দেশ, কয়টা?
সংখ্যায় আড়াইশো কোটি।
সংখ্যায় আড়াইশো কোটি।
কত?
কত?
চারটা মুসলমানের দেশ এমন যার উপরে দুনিয়ার কোনো টাকা নাই।
চারটা মুসলমানের দেশ এমন যার উপরে দুনিয়ার কোনো টাকা নাই।
বোঝা গেল এই চার দেশের চেয়ে বড় রিজার্ভ আমেরিকার কাছেও নাই,
বোঝা গেল এই চার দেশের চেয়ে বড় রিজার্ভ আমেরিকার কাছেও নেই,
সোনার রিজার্ভ ওর কাছেও নাই।
সোনার রিজার্ভ ওর কাছে নেই, তাহলে ওর টাকা সবচেয়ে বড় হতো।
তাহলে ওর টাকা সবচেয়ে বড় হতো। যেমন কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই,
যেমন টাকার চেয়ে বড় কোনো টাকা নেই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা নেই,
বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই।
ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা নেই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা নেই।
বোঝা গেল এদের স্বর্ণের রিজার্ভ আমেরিকার চেয়েও বেশি, ইংল্যান্ডের চেয়েও বেশি, ইউরোপের চেয়েও বেশি।
বোঝা গেল এদের স্বর্ণের রিজার্ভ আমেরিকার চেয়েও বেশি, ইংল্যান্ডের চেয়েও বেশি, ইউরোপের চেয়েও বেশি।
ষাটটা মুসলিম দেশ, আড়াইশো কোটি আমরা, ঠিক না?
ষাটটা মুসলিম দেশ, আড়াইশো কোটি আমরা, ঠিক না?
হুম,
হুম,
এতটুক বুঝে আসলো?
এতটুকু বুঝে আসলো?
চারটা দেশের কারেন্সি দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি।
চারটা দেশের কারেন্সি দুনিয়ার সবচেয়ে বড় কারেন্সি।
আপনি বলেন, সৌদি বাদশার বাড়ির চেয়ে দুনিয়ার কোনো বাড়ি আছে দামি?
আপনি বলেন সৌদি বাদশার বাড়ির চেয়ে দুনিয়ার কোনো বাড়ি আছে দামি?
হুম, সুন্দর, ব্যয়বহুল?
সুন্দর, ব্যয়বহুল?
ইংল্যান্ডের রানী চার দেশের রানী, কয় দেশের?
চার দেশের রানী, কয় দেশের?
England, Canada, Australia, New Zealand,
England, Canada, Australia, New Zealand,
সেই চার দেশের রানী।
এই চার দেশের রানী।
কিন্তু আপনি দেখেন,
কিন্তু আপনি দেখেন,
কিন্তু তার যে ইংল্যান্ডে বাড়িটা, ওটাতেও চারশো কামরা নাই।
তার যে ইংল্যান্ডে বাড়িটা, ওটা তো চারশো কামরা নাই।
কিন্তু ওনার পাশেই ব্রুনাইয়ের বাদশার বাড়ি আছে, ওটাতে চার শত কামরা।
পাশেই ব্রুনাইয়ের বাদশার বাড়ি আছে, চার শত কামরা।
কত? কিন্তু তারপরও মুসলমান এত নিচে কেন?
কিন্তু তারপরও মুসলমান এত নিচে কেন?
এই যে যুদ্ধ চলতেছে ইসরায়েলের ফিলিস্তিনের বিরুদ্ধে,
এই যে যুদ্ধ চলতেছে ইসরায়েলের ফিলিস্তিনের বিরুদ্ধে,
হ্যাঁ, এক বৎসর তিন মাস হইতে চলল, এ হয়ে যাবে সাত তারিখে এক বৎসর তিন মাস হবে।
হ্যাঁ, এক বৎসর তিন মাস হইতে চলল, এ হয়ে যাবে সাত তারিখে এক বৎসর তিন মাস হবে।
দুটা জাতিসংঘের বাৎসরিক সম্মেলন গেল গত অক্টোবরে একটা, এই অক্টোবরে।
জাতিসংঘের বাৎসরিক সম্মেলন গেল গত অক্টোবরে একটা, এই অক্টোবরে।
ষাট দেশের প্রতিনিধিরা ছিল, মুসলমান প্রতিনিধি,
ষাট দেশের প্রতিনিধিরা ছিল, মুসলমান প্রতিনিধি,
মুসলমান দেশের কর্ণধার, মুসলমান দেশের রাজা বাদশাহ,
মুসলমান দেশের কর্ণধার, মুসলমান দেশের রাজা বাদশাহ,
মুসলমান দেশের কি বলে এটাকে নেতৃবৃন্দ।
মুসলমান দেশের কি বলে এটাকে নেতৃবৃন্দ।
কিন্তু মাত্র ষাট লক্ষ ইহুদি, ছোট একটা দেশ, এর বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না।
ষাট লক্ষ ইহুদি, ছোট একটা দেশ, এর বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না।
তাইলে আপনার দুর্দশা না তো দুর্দশা না তো কি?
তাহলে আপনার দুর্দশা না তো দুর্দশা না তো কি?
এটাকে কি আপনি দুর্দশা বলবেন না?
এটাকে কি আপনি দুর্দশা বলবেন না?
অথচ আমাদের দেশের শাসকরা তো আমাদের দেশে আমাদের উপরে অতীতও দেখা আসতেছি, সামনেও হয়তো দেখব,
অথচ আমাদের দেশের শাসকরা তো আমাদের দেশে আমাদের উপরে অতীতও দেখা আসতেছি, সামনেও হয়তো দেখব,
ওনা আমাদের সাথে খুব পারে, ঠিক না?
ওরা আমাদের সাথে খুব পারে, ঠিক না?
খুব হুম আমাদের সাথে এমন ভাব দেখায় যে ওনাদের কার্ড দিলে আজরাইলও পিছে চলে যাবে,
খুব হুম আমাদের সাথে এমন ভাব দেখায় ওনাদের কাঠ দিলে আজরাইলও পিছে চলে যাবে,
কবরে দিলে মনে হয় ওইখানেও প্রশ্ন উত্তর হবে না।
কবরে দিলে মনে হয় ওইখানে প্রশ্ন উত্তর হবে না।
কি আমাদের দেশের পদস্থ লোকরা তো এটাই ভাবে, ঠিক না?
কি আমাদের দেশের পদস্থ লোকরা তো এটাই ভাবে, ঠিক না?
আমাদের সাথে ভাব নেয়, কিন্তু কই জাতিসংঘে তো যায় ষাট দেশ মিলা ভাব নিতে পারলো না,
আমাদের সাথে ভাব নেই, ওই জাতিসংঘে তো ষাট দেশ মিলা ভাব নিতে পারলো না,
ওইখানে তো এই কথা বলতে পারলো না যে ঠিক আছে নিন্দা প্রস্তাব যদি পাশ না হয় তাহলে আমরা একটা কিছু এখান থেকে পাশ করা যাব, আমাদের সাথে তোমাদের পুরা লেনদেন বন্ধ, আমরা লেনদেনই করব না, আমরা আপোষে লেনদেন করে চলবো, তোমাদের কোনো জিনিসে আমরা হাত দিব না, আমরা আমাদের আপোষে ষাট দেশের জিনিস দিয়ে আমরা কয়েক বছর চলবো, তোমাদেরটার দিকে আমরা চোখ তুলেও দেখব না।
ওইখানে তো এই কথা বলতে পারলো না যে ঠিক আছে নিন্দা প্রস্তাব যদি পাশ না হয় তাহলে আমরা একটা কিছু এখান থেকে পাশ করে যাব, আমাদের সাথে তোমাদের পুরা লেনদেন বন্ধ, আমরা লেনদেনই করবো না, আমরা আপোষে লেনদেন করে চলবো, তোমাদের কোনো জিনিসে আমরা হাত দিব না, আমরা আমাদের আপোষে ষাট দেশের জিনিস দিয়ে আমরা কয়েক বছর চলবো, তোমাদেরটার দিকে আমরা চোখ তুলেও দেখবো না।
এটা তো বলে আসতে পারলো না।
এটা তো বলে আসতে পারলো না।
কি
কি
কারণ? কি কারণ?
কারণ? কি কারণ এটাই, আপনাকে আল্লাহ বানাইলো মানুষ, আর আপনি চলবেন জানোয়ারের মতো।
এটাই, আপনাকে আল্লাহ বানাইলো মানুষ, আর আপনি চলবেন জানোয়ারের মতো। আপনাকে বানাইলো আল্লাহ, অস্তিত্ব দিলে মুসলমানের ঘরে, আর আপনার ভিতরে ছাপ থাকবে না Islam এর।
আপনাকে বানাইলো আল্লাহ, অস্তিত্ব দিলে মুসলমানের ঘরে, আর আপনার ভিতরে ছাপ থাকবে না Islam এর।
আপনাকে বানাইলো উম্মতে মুহাম্মাদি, আর আপনি আদর্শ গ্রহণ করবেন অন্যের, আর আপনি ভাববেন দুনিয়াতে সুখে থাকবেন।
আপনাকে বানাইলো মুহাম্মাদি, আর আপনি আদর্শ গ্রহণ করবেন অন্যের, আর আপনি ভাববেন দুনিয়াতে সুখে থাকবেন।
কোরআন তো এটা বলে না।
কোরআন তো এটা বলে না।
কোরআন তো বলে ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন।
কোরআন তো বলে ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন।
মাছ যদি ভাবে যে আমি পানি, আমিও আধুনিক হব, চিরাচরিত নীতি রীতি তো হইল যে পানিতে আমি সুখী, আমি আধুনিক হইয়া দেখাবো আজকের থেকে আমি পানিতে থাকবো না, তো সে যেন কোনোদিন সুখী হবে না।
মাছ যদি ভাবে যে আমি আমিও আধুনিক হব, চিরাচরিত নীতি রীতি তো হইল যে পানিতে আমি সুখী, আধুনিক হইয়া দেখাবো আজকের থেকে আমি পানিতে থাকবো না, তো সে যেন কোনোদিন সুখী হবে না।
পাখি যদি ভাবো আমি খোলা আকাশে কেন থাকবো, আমিও সোনার খাঁচায় আবদ্ধ থাকবো বা এসিওয়ালা ঘরে থাকবো, তাইলে সে যেরকম চলতে পারবে না, তার যেরকম সুখ হবে না।
আমি খোলা আকাশে কেন থাকবো, আমিও সোনার খাঁচায় আবদ্ধ থাকবো, এসিওয়ালা ঘরে থাকবো, তাইলে সে যেরকম চলতে পারবে না, তার যেরকম সুখ হবে না।
বন্য প্রাণীও যদি ভাবে আমরা আর জঙ্গলে কত ছুটতে থাকবো, আমরাও আধুনিক হব, আমরাও কি বলে এটাকে সাফারি পার্কে থাকবো, আমরাও দামি দামি চিড়াখানা বানায়া থাকবো।
বন্য প্রাণীও যদি ভাবে আমরা জঙ্গলে কত ছুটতে থাকবো, আমরাও আধুনিক হব, আমরাও কি বলে এটাকে সাফারি পার্কে থাকবো, আমরাও দামি দামি চিড়িয়াখানা বানায়া থাকবো।
তাহলে সে যেরকম সুখী হবে না, রব্বে কাবার কসম আপনিও দিন ছাড়া সুখী হবেন না, জমান না।
তাহলে সে যেরকম সুখী হবে না, রব্বে কাবার কসম আপনিও দিন ছাড়া সুখী হবেন না, জমান না।
এই জন্যই তো আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে বুঝায়, নাইলে বুঝাইতেন না।
এই জন্যই তো আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে বুঝায়, নাইলে বুঝাইতেন না।
মাঝে মাঝে আমাদেরকে বুঝান, পিস্তল মাথায় রেখা নিজের টাকার কিনা পিস্তল, গুলিও নিজের টাকার কিনা নিজের মাথায় রেখা আমাদের সামনে ফুটায় আল্লাহ দেখান যে দেখ এর কাছে কোন জিনিসের অভাব ছিল,
মাঝে মাঝে আমাদেরকে বুঝান, পিস্তল মাথায় রেখা নিজের টাকার কিনা পিস্তল, গুলিও নিজের টাকার কিনা নিজের মাথায় রেখা আমাদের সামনে আল্লাহ দেখান যে দেখ এর কাছে কোন জিনিসের অভাব ছিল,
কোন জিনিসের অভাব ছিল। কি এরকম হয় না?
জিনিসের অভাব ছিল। কি এরকম হয় না?
হ্যাঁ, সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করে?
হ্যাঁ, সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করে?
ওদের কাছে কোন জিনিসের অভাব থাকে?
ওদের কাছে কোন জিনিসের অভাব থাকে?
এই পর্যন্ত তো Bangladesh এ গত পাঁচ বৎসরে দশ জনের উপরে মডেলিং আত্মহত্যা করলো।
এই পর্যন্ত Bangladesh এ গত পাঁচ বৎসরে দশ জনের উপরে মডেলিং আত্মহত্যা করলো।
কি মনে হয় করে নাই?
কি মনে হয় করে না?
হ্যাঁ, ওর কাছে কোন জিনিসের অভাব ছিল?
হ্যাঁ, ওর কাছে কোন জিনিসের অভাব ছিল?
ওর কাছে কোন জিনিসের অভাব ছিল?
ওর কাছে কোন জিনিসের অভাব ছিল?
ওর তো এত জনপ্রিয়তা ছিল।
ওর তো এত জনপ্রিয়তা ছিল।
এই ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, ইয়াং ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, ওরা মাঝে মাঝে মিডিয়ায় দেখা মিডিয়ায় দেখা মোবাইল টাচ করে চুমা দিত।
এই ছেলেদেরকে জিজ্ঞেস করেন, ইয়াং ছেলেদেরকে জিজ্ঞেস করেন, ওরা মাঝে মাঝে মিডিয়ায় দেখা মিডিয়ায় দেখা মোবাইল টাচ করে চুমা দিত।
জিজ্ঞেস করেন,
জিজ্ঞেস করেন,
কেননা ধরতে পারবে না, ছুঁইতে পারবে না, যাইতে পারবে না, কিন্তু একটা আশা তো আছে।
কেন ধরতে পারবে না, ছুঁতে পারবে না, যাইতে পারবে না, আশা তো আছে।
এটা পুরা করার জন্য মোবাইলের ভিতরেই টাচ করে চুমা দিয়া স্বাদ নিত।
এটা পুরো করার মোবাইলের ভিতরেই টাচ করে চুমা দিয়া স্বাদ নিত।
জিজ্ঞেস করেন, আমি ভুল বলতেছি কিনা?
জিজ্ঞেস করেন, আমি ভুল বলতেছি কিনা?
ও আত্মহত্যা করলো কেন?
ও আত্মহত্যা করলো কেন?
হ্যাঁ, আমি তো ছয়বার দেখলাম মাইকেল জ্যাকসনের বাড়ি খালি তো পড়া আছে।
হ্যাঁ, ছয়বার দেখলাম মাইকেল জ্যাকসনের বাড়ি খালি তো পড়া আছে।
সকালে একজন আসে বাত্তি নিভানোর জন্য, আর বিকালে একজন আসে বাত্তিগুলা জ্বালায়া দেওয়ার জন্য, কেউ নাই।
সকালে একজন আসে বাতি নিভানোর জন্য, বিকালে একজন আসে বাতিগুলো জ্বালায় দেওয়ার জন্য, কেউ নেই।
আমি ছয়বার দেখছি, ছয়বার।
আমি ছয়বার দেখছি, ছয়বার।
প্রতিবার গেলেই দেখা হয় একবার।
প্রতিবার গেলেই দেখা হয় একবার।
যাওয়া বাড়িতে ঢুকা তো হয় না, সামনে দিয়ে যাওয়া হয় আর কি, ওই রাস্তায় যাওয়া হয়।
যাওয়া বাড়িতে ঢুকা তো হয় না, সামনে দিয়ে যাওয়া হয় আর কি, রাস্তায় যাওয়া হয়।
যাইতে যাইতে হাইওয়ের থেকে দেখা যায় ড্রাইভার যেই ড্রাইভারই থাকুক সেই একটু স্লো করে দেখায়, হুজুর দেখেন এটা মাইকেল জ্যাকসনের বাড়ি, কিন্তু খালি পড়া আছে।
যাইতে যাইতে হাইওয়ে থেকে দেখা যায় ড্রাইভার যেই ড্রাইভারই থাকুক সেই একটু স্লো করে দেখায়, হুজুর দেখেন এটা মাইকেল জ্যাকসনের বাড়ি, খালি পড়া আছে।
সকালে একজন আসে বাত্তি নিভাইতে, বিকালে আসে বাত্তিটাকে জ্বালায় দেয়।
সকালে একজন আসে বাতি নিভাইতে, বিকালে আসে বাতিটাকে জ্বালায়।
মাঝে মাঝে একজন আসে একটু ক্লিন করতে, কেউ তো থাকে না।
মাঝে মাঝে একজন আসে একটু ক্লিন করতে, কেউ তো থাকে না।
সত্য তো এটি,
সত্য তো এটি,
কিন্তু আফসোস এটা আমাদের মন মানতে চায় না, আমাদের বিদ্যায় মানতে চায় না, আমাদের বিবেকে মানতে চায় না।
আফসোস এটা আমাদের মন মানতে চায় না, আমাদের বিদ্যায় মানতে চায় না, আমাদের বিবেকে মানতে চায় না।
এই জন্য আমাদের সমাজের মানুষদেরকে যদিও আমরা বুঝাইতে চেষ্টা করি, কিন্তু ওনারা বলে আমরাও তো শিক্ষিত,
এই জন্য আমাদের সমাজের মানুষদেরকে যদিও আমরা বুঝাইতে চেষ্টা করি, ওনারা বলে আমরাও তো শিক্ষিত,
আমরাও তো কিছু জানি, আমরাও তো কিছু বুঝি, আমরাও তো কিছু গবেষণা করি, আমরাও কিছু চলাফেরা করি, কিন্তু আমরা তো চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতেছি।
আমরাও তো কিছু জানি, আমরাও তো কিছু বুঝি, আমরাও তো কিছু গবেষণা করি, আমরাও কিছু চলাফেরা করি, আমরা তো চোখে আঙুল দিয়ে দেখায় দিতেছি।
কিন্তু আসলে তো সত্য এটাই।
কিন্তু আসলে তো সত্য এটাই।
হ্যাঁ,
হ্যাঁ,
যখন নামই হয়ে যায় তখন আর করার কি থাকে?
নামই হয়ে যায় তখন আর করার কি থাকে?
শত গুণে যেটা বড়া ওটার নাম বেগুন,
শত গুণে যেটা বড়া ওটার নাম বেগুন,
ওটার নাম ওটার নাম অথচ শত গুণে বড়,
ওটার নাম ওটার নাম শত গুণে বড়।
করার তো কিছু নাই, নাম হয়ে গেছে বেগুন, এখন বেগুনই বলতে হবে, ঠিক না?
নাম হয়ে গেছে বেগুন, এখন বেগুনই বলতে হবে, ঠিক না?
কি শত দানায় বড়া, নাম হয়ে গেছে বেদানা, এখন বেদানাই বলতে হবে, বেদানা, কোনো দানা নাই।
কি শত দানায় বড়া, নাম হয়ে গেছে বেদানা, এখন বেদানাই বলতে হবে, বেদানা, কোনো দানা নাই।
হ্যাঁ, এখন এটাই বলতে হবে, নাম হয়ে গেছে,
হ্যাঁ, এখন এটাই বলতে হবে, নাম হয়ে গেছে।
তো এটাই মেনে নিতে হবে। আমাদের দেশের মানুষগুলা, আমরা যেটা বলি সেটা তো মানতে রাজি না, যে দিন ছাড়া তোমার জীবনে যা চাও তা হবে না।
মেনে নিতে হবে আমাদের দেশের মানুষগুলা, আমরা যেটা বলি সেটা তো মানতে রাজি না, যে দিন ছাড়া তোমার জীবনে যা চাও তা হবে না।
যতই তুমি বলো আমি শিক্ষিত, যতই তুমি বলো আমরাও তো বুঝি, যতই বলি আমাদের কি বিবেক বুদ্ধি কম, যতই বলি আমাদের কি শিক্ষা দীক্ষা কম, যতই বলি আমরা কি দুনিয়া ঘুরাগাড়ি কম,
যতই তুমি বলো আমি শিক্ষিত, যতই তুমি বলো আমরাও তো বুঝি, যতই বলি আমাদের কি বিবেক বুদ্ধি কম, যতই বলি আমাদের কি শিক্ষা দীক্ষা কম, যতই বলি আমরা কি দুনিয়া ঘোরাগাড়ি কম,
যতই বলি, কিন্তু সত্য এটাই, এটা আল্লাহর সিদ্ধান্ত।
যতই বলি, সত্য এটাই, আল্লাহর সিদ্ধান্ত।
যেমন বললাম, মাছ যদি বলে যে আমি আধুনিক হব আর পানিতে থাকবো না, যেমন তার জীবন চলবে না, যাকে আল্লাহ মুসলমান আর উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করলেন, দিন ছাড়া ওর জীবন চলবে না, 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 না।
যেমন বললাম, মাছ যদি বলে আমি আধুনিক হব আর পানিতে থাকবো না, যেমন তার জীবন চলবে না, যাকে আল্লাহ মুসলমান আর উম্মতে মুহাম্মদ হিসাবে নির্বাচিত করলেন, দিন ছাড়া ওর জীবন চলবে না, না।
কিন্তু হইতে পারে এই প্রবাদ বাক্য সত্য, চলতে চলতে একটা জিনিস মানুষের জীবনে সয়া যায়।
কিন্তু হইতে পারে এই প্রবাদ বাক্য সত্য, চলতে চলতে একটা জিনিস মানুষের জীবনে সয়া যায়।
যেমন প্রবাদ বাক্য আছে, দুঃখে যার জীবন গড়া তার আবার দুঃখ কিসের,
যেমন প্রবাদ বাক্য আছে, দুঃখে যার জীবন গড়া তার আবার দুঃখ কিসের,
দুঃখে যার জীবন গড়া তার আবার, এরকম প্রবাদ বাক্য আছে না একটা, না নাই?
দুঃখে যার জীবন গড়া তার আবার, এরকম প্রবাদ বাক্য আছে না?
তো আমাদের জীবনে সয়া গেছে, কি সয়া গেছে?
না নাই? তো আমাদের জীবনে সয়া গেছে, কি সয়া গেছে, সয়া যাওয়ার কারণে এখন এটাকে আমাদের দুঃখ মনে হয় না, কিছুই মনে হয় না।
সয়া যাওয়ার কারণে এখন এটাকে আমাদের দুঃখ মনে হয় না, কিছুই মনে হয় না। আমরা বুঝাইতে চাইলেও এখন আর রেখাপাত হয় না, থাকে অনেক সময়।
আমরা বুঝাইতে চাইলেও এখন আর রেখাপাত হয় না, থাকে অনেক সময়।
অনেক জিনিস আছে, সব জিনিসের উপরে খোদাই করা যায় না, খোদাই হয় কিন্তু কলম সব জিনিসের উপরে টিকে না।
অনেক জিনিস আছে, সব জিনিসের উপরে খোদাই করা যায় না, খোদাই হয় কলম সব জিনিসের উপরে টিকে না।
এরকম মেটেলস আছে যেখানে আপনি লিখতে পারবেন না, আপনি খুঁজা দেখেন ওর উপরে কলম টিকবে না।
মেটেলস আছে যেখানে আপনি লিখতে পারবেন না, আপনি খুঁজা দেখেন ওর উপরে কলম টিকবে না, যত জোর লাগান, যত মেশিন নিয়ে আসেন, ওইখানে মেশিন স্লিপ খাবে, কিচ্ছু লেখা আসবে না।
যত জোর লাগান, যত মেশিন নিয়ে আসেন, ওইখানে মেশিন স্লিপ খাবে, কিচ্ছু লেখা আসবে না। আজকে আমাদের জীবনটা ওই দুঃখ সইতে সইতে এখন আমরাও বলতেছি যে এটাই সিস্টেম,
আজকে আমাদের জীবনটা সইতে সইতে এখন আমরাও বলতেছি যে এটাই সিস্টেম,
যেমনে চলতেছি এটাই সিস্টেম।
যেমনি চলতেছি এটাই সিস্টেম।
বিদায় Islam এর কথা আমাদের বুঝে আসতেছে না।
বিদায় Islam এর কথা আমাদের বুঝে আসতেছে।
যাক, শেষ কথা গুছায় নেই, শেষ কথা গুছায় নেই।
যাক, শেষ কথা গুছায় নেই, শেষ কথা গুছায় নেই।
যাকে আল্লাহ মানুষ, মুসলমান, উম্মতে মুহাম্মদ হিসাবে অস্তিত্ব দিলেন,
যাকে আল্লাহ মানুষ, মুসলমান, মুহাম্মদ হিসাবে অস্তিত্ব দিলেন,
আল্লাহর হুকুম মানা ব্যতীত না এই ছোট দুনিয়াটার জীবনে সুখী হবে, না ওইখানে সুখী হবে।
হুকুম মানা ব্যতীত না এই ছোট দুনিয়াটার জীবনে সুখী হবে, না ওইখানে সুখী হবে।
এই দুনিয়ায় সুখী হবে না।
এই দুনিয়ায় সুখী হবে না।
নাইলে আপনাকে আমি হাদিস, কোরআন, কাহিনী দিয়া দেখাইতে পারি যে কিচ্ছু ছিল না কিন্তু সুখী ছিল, কিচ্ছু ছিল না।
আপনাকে আমি হাদিস, কোরআন, কাহিনী দিয়া দেখাইতে পারি, কিচ্ছু ছিল না কিন্তু সুখী ছিল, কিচ্ছু ছিল না।
আপনিও স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না, এর চেয়ে সুখ হয় না।
আপনিও স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না, এর চেয়ে সুখ হয় না।
আপনিও স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না।
আপনিও স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না।
শাফি রহমতুল্লাহ আলাইহি সম্বন্ধে আপনার
শাফি রহমতুল্লাহ আলাইহি সম্বন্ধে আপনার
জানি না, ওনার জীবন সম্বন্ধে আপনাদের কতটুক জানা আছে।
জানি না, ওনার জীবন সম্বন্ধে আপনাদের কতটুকু জানা আছে।
উনি বিকালবেল রাত্রে যখন ফিরতেন তো ওনার রাত্রের প্রথম কাজ ছিল, বাবা ছিলেন না, মায়ের পায়ে তেল মালিশ করা এবং মাকে পা টিপা টিপা ঘুম পাড়ানো।
উনি বিকালবেলা রাত্রে যখন ফিরতেন, ওনার রাত্রের প্রথম কাজ ছিল, বাবা ছিলেন না, মায়ের পায়ে তেল মালিশ করা এবং মাকে পা টিপা টিপা ঘুম পড়ানো।
রাতের প্রথম কাজ ছিল ওনার এটা।
রাতের প্রথম কাজ ছিল ওনার এটা।
এশার নামাজ পড়ে আইসা উনি এই কাজ করতেন, মার সেবা করতেন, পায়ে তেল মালিশ করতেন এবং টিপা টিপা ঘুম পড়াইতেন।
এশার নামাজ পড়ে আইসা উনি এই কাজ করতেন, মার সেবা করতেন, পায়ে তেল মালিশ করতেন এবং টিপা টিপা ঘুম পড়াইতেন।
মাঝে মাঝে উনি খুশিতে তালুতে চুমা দিতেন।
মাঝে মাঝে উনি খুশিতে তালুতে চুমা দিতেন।
মা জিজ্ঞাসা করতো, সাফি তোর মতো মানুষ আমার পায়ের তালুতে চুমা দেস?
মা জিজ্ঞাসা করতো, সাফি তোর মতো মানুষ আমার পায়ের তালুতে চুমা দেস?
তো শাফি রহমতুল্লাহ হাসতেন আর বলতেন, তোমার পায়ের তালুতে চুমা দেই না, আমি তো আমার জান্নাতে চুমা দিয়া জান্নাতে স্বাদ নিতেছি।
শাফি রহমতুল্লাহ হাসতেন আর বলতেন, তোমার পায়ের তালুতে চুমা দেই না, আমি তো আমার জান্নাতে চুমা দিয়া জান্নাতের স্বাদ নিতে।
বলেন, একটা সন্তান একটা মায়ের সাথে, এর চেয়ে সুখ আর কি আছে?
বলেন, একটা সন্তান একটা মায়ের সাথে এর চেয়ে সুখ আর কি আছে?
না আছে?
না আছে?
এর চেয়ে সুখ আছে না?
এর চেয়ে সুখ আছে না?
বৃদ্ধাশ্রমে নিয়ে রাইখা আসে, এটা কি সুখ না?
বৃদ্ধাশ্রমে নিয়ে রাইখা আসে, এটা কি সুখ না?
কি সুখ না?
কি সুখ না?
ওইখানে তো সব পরিচর্যা হয়, তিন বেলা খাওয়া হয়, ওষুধ টষুধ পরিচর্যা সবই তো হয়, ঠিক না?
ওইখানে তো সব পরিচর্যা হয়, তিন বেলা খাওয়া হয়, সবই তো হয়, ঠিক না?
কি সুখ না?
কি সুখ না?
হ্যাঁ, কি
হ্যাঁ, কি
সুখ না?
সুখ না?
হায় হায় হায়।
হায় হায় হায়।
আরেকটা শুনাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা, জীবনে তো দরজায় দুই টোকা দেওয়ার সুযোগ হলো না, তুই এক টোকায় দরজা খুলিস কি কইরা?
আরেকটা শোনাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা, জীবনে তো দরজায় দুই টোকা দেওয়ার সুযোগ হলো না, তুই এক টোকায় দরজা খুলিস কি করে?
তো বলতেছে, আব্বা শিখাইয়া দিছে, আলী তুমি সারাদিন পরিশ্রম করে আসবে, আমি যেন দরজা খুলতে দুই টোকা না লাগে, তো আমি আসার আগে পিঠে দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন আমার পিঠে পড়ে, দরজায় না পড়া।
বলতেছে, আব্বা শিখাইয়া দিছে, আলী তুমি সারাদিন পরিশ্রম করে আসবে, আমি যেন দরজা খুলতে দুই টোকা না লাগে, আমি আসার আগে পিঠে দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন আমার পিঠে পড়ে, দরজায় না পড়া।
বলেন, এটা কি সুখ না?
বলেন, এটা কি সুখ না?
হ্যাঁ হ্যাঁ আপনি তো কোয়ালিং বেল টিপতে টিপতে কতবার কোয়ালিং বেল নষ্ট করে ফেলছেন, ঠিক না?
কলিং বেল নষ্ট করে ফেলছেন, ঠিক না?
হ্যাঁ কি এটা সুখ, ঠিক না?
কি এটা সুখ, ঠিক না?
না ওইটা সুখ?
না ওইটা সুখ?
কতটুকু সুখ?
কতটুকু সুখ?
অথচ ওনাদের মাসের পর মাস চুলা জ্বলতেছে না,
চুলা জ্বলতেছে না,
কোনো অভিযোগ তো নাই।
অভিযোগ তো নাই।
অথচ আরেক দিনের কাহিনী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মলিন।
আরেক দিনের কাহিনী, চেহারা মলিন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছে, চেহারা মলিন কেন?
চেহারা মলিন কেন?
কিছু জোটে নাই।
কিছু জোটে নাই।
ওই চতুর্থ দিনের ক্ষুধার্ত চলতেছে, যেই দিন হাসান হোসাইনকে আল্লাহর রসুল জিব্বা চোষায়া খিদা নিবারণ করাইছেন, ওই দিনের কাহিনী।
দিনের ক্ষুধার্ত চলতেছে। যেই দিন হাসান হোসাইনকে আল্লাহর রসুল জিহ্বা চোষাইয়া খিদা নিবারণ করাইছেন, ওই দিনের কাহিনী।
ভালো মতে শুনেন, ওই দিনের কাহিনী, ওই দিনের।
ভালো মতে শুনে, দিনের কাহিনী, ওই দিনের।
বলছে চেহারা মলিন কেন?
বলছে চেহারা মলিন কেন?
কিচ্ছু জোটে নাই, আজকেও তোমার ক্ষুধার্ত থাকতে হবে।
কিচ্ছু জোটে নাই, আজকে তোমার ক্ষুধার্ত থাকতে হবে।
তো বলতেছে আলী, ওয়াজাদনা শাকারনা লামনা জিস সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব।
আলী ওয়াজাদনা শাকারনা লামনা জিস সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করবো, না পাবো তো সবর করব।
আর এটা তো চির সত্য, দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে।
আর এটা তো চির সত্য, দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে।
আর আলী, তুমি এটাও তো জানো, যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না।
আর আলী, তুমি এটাও তো জানো, যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না।
তোমার চেহারা মলিন কেন?
তোমার চেহারা মলিন কেন?
তুমি হাসবে তো ঘরে ঢুকতে দিব, নাহলে কিন্তু দিব না।
তুমি হাসবে তো ঘরে ঢুকতে দিব, নাহলে কিন্তু দিব না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছেন, দরজা খুলা দিছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছেন, দরজা খুলা দিছেন।
এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত।
এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা সাররাত তাবাসসামাত, ফাতেমা মুসকি মুসকি হাসতেছিল আর খুশিতে নাচতেছিল যে আমি ঘরে ফিরে আসছি।
ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছিল আর খুশিতে নাচতেছিল যে আমি ঘরে ফিরে আসছি। এই কাহিনী উনি একদিন শুনাইতেছে, ওনার ছাত্র জিজ্ঞেস করতেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় মর্যাদাশীল হইল কি করে?
এই কাহিনী উনি একদিন শুনাইতেছে, ওনার ছাত্র জিজ্ঞেস করতেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এত বড় মর্যাদাশীল হইল কি করে?
সাধারণ মহিলা, এত উচ্চ মর্যাদা।
সাধারণ মহিলা, এত উচ্চ মর্যাদা।
তো উনি কাহিনী বলতে বলতে এটাও বলতেছিলেন, তারপরে বলতেছিলেন হবে না কেন?
উনি কাহিনী বলতে বলতে এটাও বলতেছিলেন, তারপরে বলতেছিলেন হবে না কেন?
যখন আমি দেখতেছিলাম ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছিল আর খুশিতে আত্মহারা ছিল আমার আসার কারণে, অথচ চতুর্থ দিনের ক্ষুধার্ত কাটতেছে।
যখন আমি দেখতেছিলাম ফাতেমা মুসকি মুসকি হাসতেছিল আর খুশিতে আত্মহারা ছিল আমার আসার কারণে, অথচ চতুর্থ দিনের ক্ষুধার্ত কাটতেছে।
তো আমি হাতে দিয়া আমি ফাতেমাকে দোয়া দিছি, রহিমাল্লাহু ইমরাআতান, তোর মতো মেয়েদের উপর আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করো।
আমি হাতে দিয়া আমি ফাতেমাকে দোয়া দিছি, রহিমাল্লাহু ইমরাআতান, তোর মতো মেয়েদের উপর আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করবে।
দাখালা জাওজাহা বাইতাহা, যখনই স্বামী ঘরে ঢুকবে সে যেন খুশি হয় এবং স্বামীকে স্বাগত জানায় নাচতে নাচতে, তার জন্য আমার এই দোয়া।
দাখালা যাওজাহা বাইতাহা, যখনই স্বামী ঘরে ঢুকবে যেন খুশি হয় এবং স্বামীকে স্বাগত জানায় নাচতে নাচতে, তার জন্য আমার এই দোয়া।
বলেন এটাকে সুখ বলে না কি বলে?
বলেন এটা সুখ বলে না কি বলে?
না আমাদেরটারে সুখ বলে?
আমাদেরটারে সুখ বলে।
বিদায় মেরে দোস্ত, আসেন।
মেরে দোস্ত আসেন,
সত্য এটাই, আপনার বুঝে আসুক আর না আসুক, অনেক নীতি অনেক থিওরি বুঝে আসে না।
সত্য এটাই, বুঝে আসুক আর না আসুক, অনেক নীতি অনেক থিওরি বুঝে আসে না।
আমি যদি আপনাকে বলি আমি যদি আপনাকে বলি বিয়োগের ভিতরে যদি নিচে সংখ্যা থাকে উপরে শূন্য থাকে, তাহলে কত ধরতে হয়?
আমি যদি আপনাকে বলি আমি যদি আপনাকে বলি বিয়োগের ভিতরে যদি নিচে সংখ্যা থাকে উপরে শূন্য থাকে, কত ধরতে হয় বিয়োগ করার সময়?
বিয়োগ করার সময় কত?
কত কি কত?
কি কত? আপনি চোখে দেখতেছেন শূন্য, আপনি দশ ধরলেন কোত্থেকে?
আপনি চোখে দেখতেছেন শূন্য, দশ ধরলেন কোথেকে?
আপনি আমারে বুঝান,
আপনি আমারে বুঝান,
হুজুর আমাকে বুঝাক, আপনারা তো জেনারেল শিক্ষিত, আমারে যুক্তি দিয়ে বুঝান।
হুজুর আমাকে বুঝান, শিক্ষিত আমারে যুক্তি দিয়ে বুঝান।
আমি তো চোখে শূন্য দেখতেছি, আপনি দশ থেকে বলতেছেন?
আমি তো চোখে শূন্য দেখতেছি, আপনি দশ থেকে বলতেছেন।
আপনি কি বলবেন যে এটা হলো ম্যাথমেটিক্সের থিওরি, এটা মানা ব্যতীত তোমার ফল মিলবে না, অঙ্ক মিলবে না, অঙ্ক মিলবে না।
আপনি কি বলবেন যে এটা হলো ম্যাথমেটিক্সের থিওরি, এটা মানা ব্যতীত তোমার ফল মিলবে না, অঙ্ক মিলবে না, অঙ্ক মিলবে না।
যদি আপনি এইটা মাইনা নিতে পারেন তো আপনাকে বানানেওয়ালা আল্লাহটা কেন মানতে পারতেছেন না?
যদি মাইনা নিতে পারেন তো আপনাকে বানানে আল্লাহটা কেন মানতে পারতেছেন না?
আপনি আমাকে বুঝান যে আপনাকে চব্বিশ ঘন্টা সুরক্ষা করে ওরটা কেন মারতে পারতেছেন না?
আপনি আমাকে বুঝান যে আপনাকে চব্বিশ ঘন্টা সুরক্ষা করে ওটা কেন মারতে পারতেছেন না?
আমি তো চোখে দেখতেছি উপরে জিরো, আপনি কেন আমাকে বলতেছেন দশ?
আমি তো চোখে দেখতেছি উপরে জিরো, আপনি কেন আমাকে বলতেছেন দশ?
দশ না হইলে সাতের থেকে উপরে শূন্য, দশ না হইলে আপনি এখানে অঙ্ক মিলবে না।
দশ না হইলে সাতের থেকে উপরে শূন্য, দশ না হইলে আপনি এখানে অঙ্ক মিলবে না।
এটা যদি আপনি ম্যাথমেটিক্সের মানতে পারেন, মানব রচিত যদি মানতে পারেন, আর এটাই সত্য, মানতে হবে, আমিও স্বীকার করি মানতে হবে, নাইলে অঙ্ক মিলবে না।
এটা যদি আপনি ম্যাথমেটিক্সের মানতে পারেন, মানব রচিত যদি মানতে পারেন, আর এটাই সত্য, মানতে হবে, আমিও স্বীকার করি মানতে হবে, নাহলে অঙ্ক মিলবে না।
এটা যদি আপনি মানতে পারেন, তাইলে এত দামি ব্রেনটা আল্লাহর যে বানায় দিল, এটা কেন মানতে পারেন না বলেন?
এটা যদি আপনি মানতে পারেন, তাহলে এত দামি ব্রেনটা আল্লাহর যে বানায় দিল, এটা কেন মানতে পারেন না বলেন?
আপনি আপনার শিক্ষাকে কেন মানেন?
আপনি আপনার শিক্ষাকে কেন মানেন?
আপনার দীক্ষাকে কেন মানেন?
আপনার দীক্ষাকে কেন মানেন?
আপনার বাপকে কেন মানেন?
আপনার বাপকে কেন মানেন?
আপনার আধিপত্যকে কেন মানেন?
আপনার আধিপত্যকে কেন মানেন?
আপনার পদবীকে কেন মানেন?
আপনার পদবীকে কেন মানেন?
আপনার পদকে কেন মানেন?
আপনার পদকে কেন মানেন?
নিরানব্বই পদের মালিকের আল্লাহরটা কেন মানতে পারতেছেন না বলেন?
নিরানব্বই পদের মালিকের আল্লাহটা কেন মানতে পারতেছেন না বলেন?
আমারে যুক্তি দিয়া বোঝান, আল্লাহরটা কেন মানতে পারতেছেন না?
আমার যুক্তি দিয়া বোঝান, আল্লাহটা কেন মানতে পারতেছেন না?
আল্লাহর বেলায় আঙ্গুল উঠান,
আল্লাহর বেলায় আঙ্গুল উঠান,
অথচ চব্বিশ ঘন্টা জিনারটা বুক করি, যারটা খাই, যারটা লই, যারটা দিয়ে চলি।
চব্বিশ ঘন্টা জিনারটা বুক করি, যারটা খাই, যারটা লই, যারটা দিয়ে চলি।
আপনি বিসিএস ক্যাডার হয়েছেন কার দেওয়া মেধা দিয়া বলেন?
বিসিএস ক্যাডার হয়েছে কার দেওয়া মেধা দিয়া বলেন?
এই মেধাকে আপনার মা কিনা আনছিল বাজার থেকে, না আপনার বাবা ইম্পোর্ট করছিল,
এই মেধাকে আপনার মা কিনা আনছিল বাজার থেকে, না আপনার বাবা ইম্পোর্ট করছিল,
না কোনো ফ্যাক্টরিওয়ালা তৈরি করছিল?
না কোনো ফ্যাক্টরি বেলা তৈরি করছিল?
এই মেধা কে দিছে?
এই মেধা কি দিছে?
আরে বলেন না, আপনি বিডিএড ক্যাডার হয়ে আল্লাহরে ভুলে গেলেন।
আরে বলেন না, বিডিএড ক্যাডার হয়ে আল্লাহরে ভুলে গেলেন।
এখন আল্লাহর কথা বললেই আপনার গায়ে অ্যালার্জি হয়,
এখন আল্লাহর কথা বললেই আপনার গায়ে অ্যালার্জি হয়,
আল্লাহর কথা বললেই আপনি উল্টা পাল্টা বলেন, আল্লাহওয়ালা দেখলেই আপনার অ্যালার্জি হয়, হুজুর দেখলেই আপনি অন্যরকম করেন।
আল্লাহর কথা বললেই আপনি উল্টা পাল্টা বলেন, আল্লাহওয়ালা দেখলেই আপনার অ্যালার্জি হয়, হুজুর দেখলেই আপনি অন্যরকম করেন।
আপনাকে এই মেধা দিছে কে?
আপনাকে এই মেধা দিছে কে?
আসেন, সত্য এটাই।
আসেন, সত্য এটাই।
হ্যাঁ, একদিন বুঝবো, কিন্তু ওই দিন আর কাজে আসবে না।
হ্যাঁ, একদিন বুঝবো, কিন্তু ওই দিন আর কাজে আসবে না।
প্রত্যেক ব্যক্তি বুঝবে,
প্রত্যেক ব্যক্তি বুঝবে,
অবশ্যই বুঝবে।
অবশ্যই বুঝবে।
আজকে যদিও ওইটাকে ওপেন রাখা হয় নাই, অফ রাখা হয়েছে, অফ, যে আজকে শুই না বোঝো, একদিন আসবে ওই আইসি খুলা দিবে, আপনি দেখা বুঝবেন।
আজকে যদিও ওপেন রাখা হয় নাই, অফ রাখা হয়েছে, অফ, যে আজকে শুই না বোঝো, একদিন আসবে ওই আইসি খুলা দিবে, আপনি দেখা বুঝবেন।
এই জন্য তো কোরআন বলে রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন।
এই জন্য তো কোরআন বলে রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন।
একদিন আপনিও বুঝবেন, আমিও বুঝবো, কিন্তু আল্লাহ বুঝবে আজকে বুঝা কাজে দিবে না।
একদিন আপনিও বুঝবেন, আমিও বুঝবো, আল্লাহ বুঝবে আজকে বুঝা কাজে দিবে না।
আমি বলছিলাম ইউমিনুনা বিল গায়ব, তুমি বুঝা ব্যতীত বোঝো, দেখা ব্যতীত বোঝো।
আমি বলছিলাম ইউমিনুনা বিল গায়ব, তুমি বুঝা ব্যতীত বোঝো, দেখা ব্যতীত বোঝো।
তোমার ব্রেনে আসুক আর না আসুক, আমার কথা শোনা মাত্র বোঝো।
তোমার ব্রেনে আসুক আর না আসুক, আমার কথা শোনা মাত্র বোঝো।